আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন ঈদুল আজহা খুবই শূন্য কেটে আমরা কিন্তু আজকে কিন্তু যাচ্ছি হচ্ছে আমাদের এই শরীয়তপুর জাজিরা উপজেলার সবচাইতে বড় হাট কাজির হাটে। এখানে কিন্তু আজকে হাটবার, তো কুরবানির অনেক গরু উঠছে খবর পাইলাম, তো দেখে আসি, হাটটা ঘুরে আসি, দেখি পছন্দ হয় কিনা। আমি আমার সাথে করে আমার ভাই সোহাগ মির্দাকে সাথে নিয়ে যাচ্ছি, ভাই আমাকে নিয়ে যাচ্ছে, আমি ড্রাইভার, ভাই পিছে বসা। যাই হোক, আমরা কিন্তু এখন হাট পর্যবেক্ষণে যাব এবং বড় বড় গরু ভিডিও চিত্রের মাঝে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওতে। ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা কিন্তু কাজিরহাট নতুন স্ট্যান্ডে গরুর যেই হাট সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে এসে পৌঁছেছি। প্রচুর জ্যাম দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু প্রচুর মানুষ রয়েছে এবং প্রচুর গরু কিন্তু ইতিমধ্যে হাটে প্রবেশ করতেছে। আমি দেখানোর চেষ্টা করব। এই যে মাত্র একটি পুরা ট্রলি ভর্তি কিন্তু এক ট্রলি গরু এসে উপস্থিত হয়েছেন। এখানে আর একটা গরু দেখা যাচ্ছে, একটা ট্রলি গরু আর গরু, যেদিকে তাকাই শুধু গরু আর গরু। হাটের ভিতর তো এখনো যাই নাই, যাইতেছি এক সার গরু। এই দেখছেন একটা টেনে নিয়ে যাচ্ছে একটা গরু।
তো ভুলে যাবেন না, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সোমবার ও শুক্রবার প্রস্তর।
এই দেখছেন দর্শক, দেখছেন দেখছেন কিন্তু এই কিন্তু চলে আসছে রাজা বাহাদুর। প্রচুর গরুর বাজার আসলে কিন্তু মোটামুটি এক ধরনের খেলাধুলা। খুব সাবধান, কখন কোনটা দৌড়ান দেয় বলা যায় না। জ্যাম তো দৌড়ান মারছিল, গোত্তা দিছিল, গোত্তা। এটা মোটামুটি ভালোই। দেখছেন চারিপাশে খালি গরু আসে। এই যে একটা নামছে বাজারের উদ্দেশ্যে, গরু নামতেছে কিন্তু। এই যে একটা মহিষ দেখা যাচ্ছে, বেচে কিনা কত? 2 লাখ। 2 লাখ টাকায় মহিষ কিন্তু সোল্ড হয়ে গেছে। দর্শক, গরুর হাটের কিন্তু এর মধ্যে পৌঁছাই গেছি, ভয় লাগে কে কোন সময় গুতা মেরা দেয়। এখানে প্রচুর মানুষ, যেমন মানুষ সেমন গরু। দর্শক, কোন দিকে যাবো কোথা থেকে বুঝতে পারছি না, ভয়।
কোন সময় মাইরা দেয়। হ্যাঁ, লাল চান, লাল চান, ওই দেখো ওটার এই বাজারে, ও মাই গড, দেখছেন দর্শক কাজিরহাটে কিন্তু আইতাছে, কিন্তু গুতাই মুতাই কিন্তু দিতাছে, থোতা মতা ব্রেক কইরা। হ্যাঁ, কাজিরহাটে কিন্তু গরুর মেলা হয়ে গেছে গা। দর্শক, হাটে এসে এখন জানতে পারলাম যে গরুর বেচা কিনা এখন ওরকম হয় নাই, দামটা এখনো জানা যায় নাই। তো আমরা চেষ্টা করবো যে একটা দাম জিজ্ঞেস করে দাম জানার জন্য। এই যে আমাদের শাওন কিন্তু হাটে চলে আসছে, এই তো ভালো, অনেক পরিচিত মুখ আমাদের আজকে বাজারে দেখতে পাচ্ছি। গরমে কিন্তু গরুর অবস্থা খুবই খারাপ। এই আইলো আইলো আইলো, গুতা মারে এক স্যার, কোন ঘুরে করে এলা গুতা দিয়া পুরা। দর্শক দেখছেন, দেখুন কাজিরহাট বাজারে বড় একটি গরু, এটা কিন্তু বাবারে আমার মোবাইলের ক্যামেরায় তাকিয়ে গেছে। এটা কি নাম কি গরুর? রাজাবাবু, শরীয়তপুরের রাজাবাবু, বিশাল বড় সাইজের, 10 লাখ টাকার মতো দাম উঠছে বাজারে, এখনো বিক্রি হয় নাই। যদি বড় বড় কাস্টমার যদি থাকেন 10-15 লাখ টাকা দা কিনতে চাইলে কাজিরহাট চলে আসুন। এখানে কিন্তু গরু ঢুকতেছে বাজারে আবার বড়। আইলো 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 রে গরু আইলো। দেখতে পাচ্ছেন বাজারের সবচেয়ে বড় গরু কিন্তু এই মুহূর্তে কাজিরহাটের, আমাদের সবচাইতে আজকের বাজারে সবচাইতে বড় গরু। এ পর্যন্ত কত দাম উঠছে ভাই?
2,06,000, এই সরি 6,20,000।
তাই 7 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, এখন পর্যন্ত কিন্তু 6 লক্ষ টাকা পর্যন্ত কাস্টমার দাম উঠাইছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু এটা বিক্রি হয় নাই। তো এটা কিন্তু রয়েছে আপনার যে কাঁচামাল কাজিরহাটে যেখানে মশলা বিক্রি হয় সেখানে কিন্তু রয়েছে এই মুহূর্তে গরুটি। এই বাজারে সবচাইতে এই মুহূর্তে এই গরুটা সবচাইতে বড় রয়েছে। যারা আপনারা কিন্তু চাইতু গরুটা দেখতে পারেন এবং ভালো এবং সবচাইতে বড় গরু চালাম ভাই কিন্তু 100 100। এই মুহূর্তে বাজারে সবচাইতে বড় গরু এটা রয়েছে।
6 লক্ষ টাকা পর্যন্ত দাম বলছে কাস্টমারে। এখনো যে গরুর যে মালিক রয়েছে সে 7 লক্ষ টাকা হলে গরুটা ছাড়বে, তার আশা এরকমই। তো আরো গরু দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকুন। আমি চেষ্টা করছি বাজারে আরো গরু দেখানোর জন্য। এদিকে কিন্তু প্রচুর গরুর সমারোহ, এখনো কিন্তু বাজার সকাল থেকে কিন্তু এখনো গরু কিন্তু বেচা কিনে হয়নি। দর্শক, বাজারে আসলে খুব সতর্ক থাকতে হবে। এখানে আজকের বাজারে সবচেয়ে বড় গরু এই যে আমার বন্ধু শাহিন মাস্টার বড় গরু দেখার জন্য চলে এসেছে।
গরু দেখতে দেখতে বিবেক ক্লান্ত হয়ে গেছে। খুবই ভালো লাগতেছে বন্ধু।
বন্ধু, তোমার গরুর বাজারে এসে তোমার অনুভূতি জানতে চাই।
গরু বাজার যে ঘুরে হে বলছে যে গরু আনন্দ আছে, কষ্ট আছে, গরু দেখলে ভালো লাগে, কিন্তু গরমে অস্থির হয়ে যেতেছে গা।
গরুর গুতা কি দিয়ে একটা খাইছো নি পর্যন্ত পাশা গুতা?
এই মাত্র তিন ধারায় কোথা জ্বালাই দিয়েছে, আমি তো সাড়ে তিন
এক দর্শক, সে কিন্তু আবেগে আপ্লুত হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ সকাল থেকে কিন্তু প্রচুর মানুষ ইতিমধ্যে হাটে এসে উপস্থিত হয়েছে, কিন্তু এখনো যতটুকু হাট কমিটি থেকে জানতে পেরেছি বেচা কিনে কিন্তু গরুর এখনো হয়নি এরকম। সবাই দাম জিজ্ঞেস করতেছে, কিন্তু এখনো কিন্তু দুইটার পরে বেচা কিনে হবে।
দুইটার পর বাজে গেলে দুইটার পর।
ক্রেতারা তার দাম জিজ্ঞেস করছে এবং যারা গরু নিয়ে আসছে তারা দাম বলছে, কিন্তু এখনো কিন্তু সহনীয় পর্যায়ে হলেই কিন্তু গরু বেচা কিনা হবে। আর এই যে আসতেছে আর একটা গরু কিন্তু দেখতেছি হাটে ঢুকতেছে, আপনারা দেখতেছেন এই যে আরো বড় আকারে একটি গরু। গরু কি ভয়ে মুতে দিল নাকি? যাই হোক,
335টা।
বিক্রি কত? দাম একটা গরু মনে করেন হইলো দেখে পছন্দ। কাজিরহাট আমাদের এই দক্ষিণবঙ্গের আমাদের জাজিরা শরীয়তপুরের মধ্যে সবচেয়ে বড় বিশাল আকারের একটি গরু দেখতে পাচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
গরু এই যে সাদাটা সাদাটা এই যে
তাই দাম হচ্ছে কত?
2,20,000,
কাস্টমার কত গেছে পর্যন্ত?
1,50,000,
1.5 লাখ কিছু তাই গো।
2,70,000।
এটা 1,50,000 কইছে। কয় মন হবে আনুমানিক?
কত বলে মনে হয় কত
আনুমানিক ওজন করে এরকম হবে এটা
ওজন কত হইব?
মোটামুটি 70-80 নেওয়া যাবে। কাস্টমার আছে আমার কাছে, নিয়ে আচ্ছা নিয়ে যান, আমার কাছে কাস্টমার আছে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা ভিডিও করে নিতেছে, লাইভ করছি একটু আগে এগুলো। কি হয়েছে? ফেস কি হয়েছে? হ্যাঁ এক্সপার্ট লোক লাগবে, এক্সপার্ট যারা আছে না। ভাই গরু কত হয়েছে এটা? 1,05,000। দর্শক এই গরুটা কিন্তু 1,05,000 টাকায়, 1,05,000 টাকায় কিন্তু এই গরুটা বিক্রি হয়ে গেছে। মোটামুটি কিন্তু এখন আবার কিন্তু শাওনের সাথে দেখা। গরু কটা দেখলা?
গরু দেখছি প্রায় 6-7টা।
তাই না? ঠিক আছে, আবার দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, দেশ বিদেশে আমার সাথে গরু দেয় দিয়েছি। হ্যাঁ
ওটা দেন, ওটা দেন, ওই বড়টা।
কোনটা একটু আগে আইছে না? এটা
এটা দেখুন, ঠিক আছে।
আচ্ছা,
বিশাল আকারের একটা গরু। আমার ক্যামেরার মোবাইলের ডিসপ্লে পুরো জড়িয়ে দিতেছে। হ্যাঁ গরু তো বিশাল সাইজের। দাম কত উঠছে পর্যন্ত এটা? 6 লাখ দাম চাইছে। দাম 10,05,000,
আর 10 লাখ 500 টাকা দাম চাইছে। 10 লাখ, 10 লাখ 50 দাম চাইছে।
10,50,000 টাকা গরুর যে মালিক সে দাম চাইছে। ক্রেতারা কত কইছে পর্যন্ত? মানে যারা দাম কইছে দুই চারজনে 6 লাখ পর্যন্ত উঠছে দাম। এখানে রয়েছে পাইকারদের গরু, আর এখানে রয়েছে সব গৃহস্থদের গরু। হ্যাঁ এই যে দিদার আছে, ঘামাই গেছে ছেলেটা সকাল থেকে ঘুরতে ঘুরতে,
এখন তো একটা পান কিনতে
মোবাইল গরম হইয়া।
হ্যাঁ ইব্রাহিম ভাই, গরুর বাজারে এক পরিচিত মানুষ, আমার এলাকার লোক বেশি সবচেয়ে। আমি
একটু নিয়ে ভিডিওতে।
হ্যাঁ এই যে আছে, হাই দিয়ে দিবে। আইলো রে, আইলো আইলো আইলো। গরুর হাটে আসলে না গুতা মুতা খাইতে হয়, তাই সাবধান। কত কাকা? 90,000 টাকা। হ্যাঁ মোটামুটি কাছে কিনা হইতাছে গরু টুকটাক বেড়ে গেছে।
না হাঁটতে পারে না।
আর ভিডিও করতেছে, হাঁটতেও আছি, পারাইতে নেই।
দেখাও দেখো না কেমন কেমন।
হ্যাঁ, বেঁচে নিয়েছি এটা কত? 1,31,000 টাকায় কিন্তু কোথায় কিন্তু ভাইয়া
হ্যাঁ, ভিডিও কলে দেখাই দেন।
আ যাও, ঠিক আছে কাকা। আসো আসো। 1,60,000। আইলো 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 আইলো। আগে একটা জুতা হারাই দিচ্ছি করে। এই যে খোকন ভাই আছে হাটে, কিন্তু এখনো গরু পায় নাই, দেখতেছে। কেমন দাম বেচা কিনা কেমন হয়েছে?
কোনো মতেই গরু কিনতে পারতাছি না। দোয়া চাই, দোয়া। এই যে নিয়ামত ভাই, দোয়া দোয়া আছে, টুপিটা মাথা দিলে দোয়া করে দেন,
টুপিটা মাথা দিয়ে লই। হ্যাঁ,
এটা ফুতা দেন। এবার এটা
দোয়া চাই গরুটা নিতে পারি আর মিদ্যাটা কিনে দিতে পারি।
ইয়েস ইয়েস, অবশ্যই। সারাদিন এই গরুর হাটে দৌড়াদৌড়ি করে এখন কিন্তু শেষ পর্যায়ে এই গরুটা ক্রয় করা হয়েছে 1,90,000 টাকায়। দর্শক, অনেক পরিশ্রম করছি, যেই গরম ছিল দৌড়াদৌড়ি, অনেক গরু অসুস্থ হয়ে গেছিল। তো এখন বাড়ি চলে যাব। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।